হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি নতুন আপুদের জন্য হাতের কাছে কিছু জিনিস শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারী আসবে। দেখুন, এখানে আমি দুইটা ফ্রেম নিয়েছি। তো একটা আছে একটু বড় সাইজের, আরেকটা আছে মিডিয়াম যে সাইজটা সেই সাইজের। এটা কিন্তু ছোট সাইজ না, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। আপনারা কিন্তু প্রথমত এই দুইটা সাইজেরই ফ্রেম নিয়ে নেবেন, তাহলে দেখবেন যখন একটু বড় কোনো কাজ করতে যাবেন তখন বড় ফ্রেমটার প্রয়োজন হবে, আর যখন ছোট কোনো কাজ করবেন তাহলে এই ছোট ফ্রেমটার প্রয়োজন হবে। তো দুইটা ফ্রেম এই কিন্তু অনেক কাজে আসবে। আপনারা প্রথমে এই দুইটা ফ্রেম নিয়ে নেবেন। তারপর আমি দেখাচ্ছি সুতাগুলো। তো এগুলো হচ্ছে সুতি লাচি সুতা, এগুলো 20 থেকে 25 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রথম অবস্থায় বেশি কোনো কিছু কেনার প্রয়োজন পড়বে না। তো আপনি যখন হাতের কাজ করবেন তখন যে কাপড়ের উপর যে কালার দিয়ে হাতের কাজ করতে চাচ্ছেন তো সেই কালারের সুতা আপনারা নিয়ে নেবেন, সুতি লাচি সুতা। তো এই সুতা দিয়ে কিন্তু খুব সহজেই হাতের কাজ করে ফেলা যায়। তো এগুলা যে কোনো সুই সুতার দোকানেই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একটা সুইয়ের বক্স। তো আমি এই বক্সটাও কিনে নিয়েছি, কারণ এখানে সব ধরনের সুই আছে, ছোট থেকে বড়, মাঝারি, মানে যে কোনো সুই আপনার প্রয়োজন পড়লে আপনি এখানেই পেয়ে যাবেন একটা বক্সের মধ্যে। তো এই বক্সটার প্রাইস ছিল 30 টাকা। আপনারা কিন্তু এরকম একটা বক্স কিনে নেবেন, তাহলে সুইয়ের কোনো প্রবলেমে পড়তে হবে না। যখন যে সুইটা প্রয়োজন তখন সেই সুই দিয়ে কাজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে ডলার। তো এখানে আমি দুইটা সাইজের ডলার নিয়েছিলাম, একটা একটু বড় সাইজের আর একটা হচ্ছে ছোট সাইজের। তো এরকম দুই ধরনের ডলার আপনারা নেবেন। ডলার কিন্তু যে কোনো হাতের কাজের মধ্যে আপনি যদি ডলার বসান তাহলে হাতের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস হয়ে যাবে আর দেখতে অসম্ভব সুন্দর লাগবে। ডলার বসানোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। দেখুন, আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি ডলারের সাইজটা। এটা হচ্ছে একটু বড় সাইজের ডলার। এই ডলারগুলো আপনারা যখন কাপড়ের উপর বসাবেন দেখবেন হাতের কাজ যেমনই হোক না কেন ডলার বসানোর পর হাতের কাজটা অনেক গর্জিয়াস হয়ে যাবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে।
তো তারপর আমি যে হাতের কাজের ড্রয়িংটা করি, তো তার জন্য এখানে আমি জেল কলমটা ইউজ করি। দেখুন, আমি জেল কলমটা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই জেল কলমটা যে কোনো লাইব্রেরিতে 15 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই জেল কলমের একটা কার্যকরী উপায় হচ্ছে, আপনি যখন হাতের কাজের জন্য ড্রয়িং করবেন, আপনার ড্রয়িংটা যদি পরে আপনি চেঞ্জ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ড্রয়িংটা মুছে আবার অন্য কোনো ড্রয়িং করতে পারবেন। এটাই হচ্ছে এই জেল কলমের কার্যকারিতা। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।